নমস্কার ভিউয়ার্স, Vivid Bipul-এর পক্ষ থেকে আপনাদের স্বাগত। ভিউয়ার্স, প্রথমেই বলে নেই, আমি একজন ভারতীয় এবং আমি গর্বিত আমি ভারতীয়। ভারতেই আমার জন্ম, ভারতেই আমার মৃত্যু হোক, ভারতবর্ষই আমার মা, এটা প্রথমে বলে নিলাম। এবার আসছি কিছু সামাজিক পার্থক্য আমাদের দেশ বা অন্য কোনো দেশের সঙ্গে কি পার্থক্য রয়েছে সেটা নিয়ে একটু ডিসকাশন করছি ভিউয়ার্স। এই কয়েকদিন আগে, দুই সপ্তাহ হবে সম্ভবত, নেদারল্যান্ডসে ভোট হয়েছে। তো যিনি প্রধানমন্ত্রী ছিলেন তিনি এবার জিততে পারেননি, নতুন প্রধানমন্ত্রী সেখানে এসেছেন নেদারল্যান্ড। আমি সোশ্যাল মিডিয়ায় দেখলাম খবরটা ভিউয়ার্স, আপনারাও হয়তো লক্ষ্য করেছেন। তো নতুন প্রধানমন্ত্রী এসছেন, শপথ গ্রহণ করেছেন। প্রথম দিন ওই প্রাক্তন প্রধানমন্ত্রী অফিসে গেছেন। অফিসে গিয়ে এই নতুন প্রধানমন্ত্রীকে সব চার্জ বুঝিয়ে দিয়ে উনি টাটা বাই বাই করে চলে গেলেন। কিসে করে গেলেন জানেন ভিউয়ার্স? দেখেছেন ভিডিওটা? সাইকেল নিয়ে গেছিলেন উনি, বাইসাইকেল, মোটরসাইকেলও নয়, বাইসাইকেল নিয়ে উনি গেলেন। প্রধানমন্ত্রী অফিসের সামনে দাঁড়ালেন, ভেতরে ঢুকলেন, সব কাগজপত্র বুঝিয়ে টুঝিয়ে দিলেন, টাটা বাই বাই করতে করতে চলে গেলেন হাত নাড়তে নাড়তে। ভিউয়ার্স, একদম অর্ডিনারি ব্যাপার। আমি স্তম্ভিত হয়ে গেলাম, সর্বনাশ! না সিকিউরিটি, না কোনো গাড়ি ঘোড়া, কিচ্ছু নাই। সাইকেলের চাবিটা খুললেন, চাবিটা নিয়ে বেরিয়ে গেলেন সাইকেল নিয়ে। এই খুব মিডিয়াতে, খুব সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে খবরটা। ভাবুন ভিউয়ার্স, নেদারল্যান্ডস কী করে উনি একজন প্রাক্তন প্রধানমন্ত্রী হাত নাড়তে চলে যাচ্ছেন। উফ, আমার তো শিহরণ জেগে যায় দেখে। কিন্তু ভারতবর্ষে কি হয়, প্রাক্তনীকেও যথেষ্ট সুরক্ষা দিতে হয়।
বা কোনো প্রাক্তন প্রধানমন্ত্রীর সাইকেল নিয়ে বা রিক্সা নিয়ে এরকম যাওয়া আসা অসম্ভব ব্যাপার। আমার নজিরে নেই, আপনারা দেখলে বলবেন, কমেন্ট করবেন, আমি জানি না। অর্থাৎ এই যে সামাজিক বৈষম্য বা সামাজিক পার্থক্যটা, মানে ওখানে এইভাবেই তৈরি হয়েছে সেই সমাজ ওদের। কেউ প্রধানমন্ত্রীকে মারবেও না, কেউ প্রধানমন্ত্রী গলায় চাকুও লাগাবে না, এইভাবেই তৈরি হয়েছে সব। ওখানকার শিক্ষা দীক্ষা রীতি নীতি সব সেটা তৈরি। আর আমাদের এখানে প্রধানমন্ত্রী এক পা যেতে পারবেন না, চারিদিকে এত শত্রু। এই যে সমাজ, দূষিত সমাজ, তার মধ্যে ওনাকে লড়াই দিতে হচ্ছে দেশের জন্য। এই গেল ভিউয়ার্স এক নম্বর। দুই নম্বর, আমি দুটো পয়েন্ট নিয়ে এসেছি। দুই নম্বর, রিসেন্ট আমাদের প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রীজি রুশ প্রেসিডেন্টের সঙ্গে একটা বৈঠক করেছেন। সে কী আলোচনা হয়েছে তা আমরা জানি না, সেটা তো আভ্যন্তরীণ ব্যাপার। তো সেখান থেকে ফেরার পথে আমাদের প্রধানমন্ত্রী অস্ট্রিয়া গেছিলেন। অস্ট্রিয়া হয়ে উনি দিল্লি এসেছেন। তো ভিউয়ার্স, অস্ট্রিয়া সম্পর্কে আমি একটু বলি। অস্ট্রিয়া, ওখানে কিন্তু সঙ্গীত কালচার হ্যাঁ ভীষণ অ্যাডভান্স। আমি যা জানলাম পরে একটু বইপত্র ঘেটে ঘুটে, ওখানে সঙ্গীত শিল্পীরা কিন্তু মারাত্মক অ্যাডভান্স, মানে দারুণ বিশ্বের ভেতরে। তো হঠাৎ উনি প্রোগ্রাম করেছেন অস্ট্রিয়াতে মোদিজি। ওখানকার প্রধানমন্ত্রী কী করলেন ভিউয়ার্স দেখেছেন? টিভির পর্দায় দেখেছি ব্যাপারটা, সবাই দেখেছেন। মোদিজিকে সম্বর্ধনা দিচ্ছে আমাদের প্রাণের একটি গান, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যেটা লিখেছেন, যেটা এক সময় বাংলাদেশে জাতীয় সঙ্গীত ছিল, সেটা তো আমরা স্বাধীনতা সংগ্রামের সময় বহুবার গীত হতে শুনেছি।
বন্দে মাতরম সুজলাং সুফলাং মলয়জ শীতলাং, এই গানটি দিয়ে প্রধানমন্ত্রীকে রিসেপশন করা হচ্ছে। ভাবুন ভিউয়ার্স, কেউ ভারতীয় নয়, সব নন ইন্ডিয়ান যারা করছেন, যে শিল্পীরা হয়তো ইংলিশ ওয়ার্ডে লিখেছেন বন্দে মাতরম, হয়তো ইংলিশ ওয়ার্ডে লিখেছেন, লিখে ওরা গানটা করছেন, সুরটা হুবহু হয়নি, ঠিক আছে, ব্যান্ড পার্টি আছে, বাজনা পার্টি, আর দুই প্রধানমন্ত্রী দাঁড়িয়ে পাশাপাশি। কি অভূতপূর্ব দৃশ্য! প্রধানমন্ত্রীকে স্বাগত জানাচ্ছে আমাদের প্রধানমন্ত্রীকে। বলুন কত গর্ব আমাদের। আমার প্রশ্ন সেখানে নয় ভিউয়ার্স, ওনারা বন্দে মাতরম গিয়েছেন, গিয়ে আমাদের প্রধানমন্ত্রীকে সংবর্ধনা দিয়েছেন বা রিসেপশন করেছেন, ঠিক আছে, আমি সেখানে সেই প্রশ্নে যাচ্ছি না। আমি যাচ্ছি আমাদের দেশে যখন অন্য প্রধানমন্ত্রীরা আসেন তখন আমরা এইসব করি না কেন? আমাদের কিছু রীতিনীতি পরিবর্তন করলে কি প্রবলেম আছে? আমাদের তেমন করা দরকার। ধরুন ইংল্যান্ডের প্রধানমন্ত্রী এসছে, তো ইংল্যান্ড প্রধানমন্ত্রী লন্ডন থেকে প্রধানমন্ত্রী এসছে, তার ইংলিশে একটা গান করতে হবে, সেখানকার জাতীয় সঙ্গীতটা আমাদেরও করতে হবে। আমাদের এখানে যথেষ্ট ভালো ভালো শিল্পী রয়েছে। আসলে বিরাট ব্যাপারটা তা নয়। ওই যে আমি প্রথম পয়েন্টে বললাম না যে আমাদের সমাজটা তো দূষিত হয়ে গেছে না, আস্তে আস্তে দূষিত হয়ে যাচ্ছে। হে ভারতবর্ষ তুমি আমার মা, এই কথাটি কয়জন মেনে চলে বলুন তো ভিউয়ার্স? কি কোনো খুনি রাহাজানি, কে কতটুকু বড়লোক হবে, কে কত কার কত পয়সা চুরি হবে, এই হচ্ছে আমাদের কালচার। চুরি চামারি করে বড় হতে হবে। এই কালচারগুলো পরিবর্তন করা কি সম্ভব নয় ভিউয়ার্স? আপনারা একটু ভাবুন না ভিউয়ার্স। এই পার্থক্য, এই যে সামাজিক পার্থক্য, আমি তিনটে দেশ, ভারতবর্ষ, অস্ট্রিয়া এবং নেদারল্যান্ডস, এই তিনটা তাদের ভাবমূর্তি, তাদের বৈষম্য, তাদের রীতিনীতি আপনাদের সামনে তুলে ধরলাম। আমাদের প্রধানমন্ত্রীর উপায় নেই যে একশো মিটার পথ হেঁটে যাওয়া উইদাউট সিকিউরিটি।
শত্রুরা সব ওত পেতে বসে রয়েছে, কিন্তু ওখানে দেখুন একজন প্রধানমন্ত্রী সাইকেলে টাটা বাই বাই। আর অস্ট্রিয়ার প্রধানমন্ত্রীকে আমি কুর্নিশ জানাই, কি সুন্দর আমাদের মোদিজিকে রিসেপশন করলেন এই বন্দে মাতরম দিয়ে। ভিউয়ার্স, আজ এই পর্যন্ত রইল। সবাই ভালো থাকবেন। আবার আগামীকাল নতুন কোনো টপিকস নিয়ে আসবো, সে পর্যন্ত অপেক্ষা করুন। আমার প্রভাতী শুভেচ্ছা রইল। আপনাদের সবার আমি সুস্থ জীবন কামনা করি। আজকের মতো গুড বাই।